আজ আমরা নিয়ে এসেছি Railway Group D দু হাজার উনিশের all shift math class forty নিয়ে, যার মধ্যে আজকে আমরা নয় নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে উনচল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, বৃহত্তম চার অঙ্কের সংখ্যা যাকে সাত, এগারো এবং তেরো দ্বারা ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে চার ভাগশেষ পাওয়া যায় তা হলো কত? ঠিক আছে, আচ্ছা তার মানে দেখো যদি আমি এখান থেকে চার বিয়োগ করে দিই তাহলে কী হবে, ভাগটা নিশ্চয়ই মিলে যাবে। তাই প্রত্যেকটা থেকে আমি আগে চারটাকে বিয়োগ করে দিই, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা নাইন জিরো জিরো ফাইভ পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা নাইন জিরো জিরো নাইন পাচ্ছি, এখানে পাচ্ছি আমরা ওয়ান জিরো জিরো ওয়ান পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি নাইন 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 ফাইভ। ঠিক আছে, এই সংখ্যাগুলো কিন্তু প্রত্যেকটা সাত, এগারো এবং তেরো দ্বারা কিন্তু ভাগ করলে মিলে যাবে। এখন আমি চেক করব, প্রথমে আমরা চেক করি যে এগারো দিয়ে কোনটা যাচ্ছে ভাগ। ঠিক আছে, দেখো কী করি আমরা অড পজিশান আর ইভেন পজিশানগুলো যোগ করি, করে আমাদের বিয়োগ করতে হয়, করে সেটাকে কী আনতে হয়, হয় জিরো কিংবা এগারোর মাল্টিপল। দেখো নয় আর এখানে পাঁচ পাচ্ছি, বিয়োগ করলে কোনোভাবেই তো শূন্য বা এগারো মাল্টিপল নয়, তাহলে এটা কিন্তু পুরোটাই এগারো দ্বারা ভাগ যাবে না। এইটা দেখো এটা হচ্ছে নয়, এটা হচ্ছে নয়, বিয়োগ করলে হয় শূন্য, এটা কিন্তু আমার যাবে। আচ্ছা এইটা দেখো এক, এটা দেখো এক, এটাও কিন্তু আমার যাবে। এটাও দেখো আমার আঠেরো, এটা রয়েছে আমার চোদ্দো, তো এটাও যাবে না। তাহলে এই দুটোর মধ্যে কিন্তু আমার এখানে অ্যান্সারটা লুকিয়ে রয়েছে। তো আমরা এক কাজ করি, সাত দিয়ে একটু ভাগ করে দেখি যেটা মিলছে কিনা। ঠিক আছে, আমরা পুরোপুরি লসাগু না করে কিন্তু আমরা এই প্রসেসে করতে পারি। সাত একে সাত যাচ্ছে এখান থেকে দুই শূন্য, সাত দুগুণে চোদ্দো, ছয় শূন্য, সাত আটা ছাপ্পান্ন, দেখো এটা কিন্তু মিলে যাচ্ছে। ঠিক আছে, আচ্ছা পরেরটা দেখি আমরা সাত চোদ্দো হচ্ছে আটানব্বই, দুই এক, দেখো এটাও মিলে যাচ্ছে। তাহলে আমাদের লাস্ট পড়ে আছে কি না তেরো, ছ তেরো হচ্ছে আটাত্তর, আমি এইটাকেই ভাগ করছি, ছ তেরো হচ্ছে আটাত্তর, বারো আর হচ্ছে শূন্য একশো কুড়ি, তেরো আর নয় হচ্ছে কত হচ্ছে একশো সতেরো, তিন নয় তেরো তিন হচ্ছে মিলে যাচ্ছে এটা। আচ্ছা এটা নিশ্চয়ই আটকে যাবে এবার। সাত তেরো একানব্বই, একানব্বই, আট তেরো একশো চার, দেখো এক্ষেত্রে কিন্তু এটাও তো মিলে যাচ্ছে। তাহলে আমাদের এবার দেখো পড়ে আছে কি, সেক্ষেত্রে দেখো বলছি না বৃহত্তম চার অঙ্কের সংখ্যা, তাহলে একমাত্র দেখো এইটাই তো বড়, তাই না? আমি দেখলাম এখানে সাত দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, এগারো দিয়ে যাচ্ছে, তেরো দিয়ে যাচ্ছে, উভয় ক্ষেত্রেই যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে বড় কোনটা, এইটা বড় আর এটা তো ছোটো, তাহলে নাইন জিরো ওয়ান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে দশ বছর আগে এ আর বি এর বয়সের অনুপাত ছিল কত না ফাইভ is to nine, এখন থেকে পনেরো বছর পর তাদের বয়স অনুপাত কত হবে না পনেরো is to সতেরো হবে, এখন থেকে পনেরো বছর পর এর বয়স কত হবে। তো এটা হচ্ছে আমার প্রেজেন্টের লাইন, এখান থেকে দশ বছর আগে এ আর বির অনুপাত ছিল কত না ফাইভ is to nine ছিল, এখন থেকে বলছে পনেরো বছর পরে অনুপাত ছিল কত না পনেরো is to সতেরো হচ্ছে। তো দেখো এখানে কোনো মিল নেই, পাঁচ থেকে পনেরো, নয় থেকে সতেরো কোনো মিল নেই, তাই না? তো আমরা কাজ করি এদের মধ্যে গ্যাপটা আছে সেই গ্যাপটা দিয়ে একে অপরকে গুণ করে দিই, তাহলে দুই দুই গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা দশ is to আঠেরো, আর চার দুই গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা ষাট is to হচ্ছে এখান থেকে পাচ্ছি আমরা আটষট্টি।
এটা কী হলো, এটা আঠেরো হবে, হ্যাঁ ঠিক আছে। এবার এবার দেখো এখান থেকে দেখো পঞ্চাশের গ্যাপ, এখন এখানেও দেখো এটা কিন্তু পঞ্চাশের গ্যাপ। এখন দেখো পঞ্চাশের গ্যাপটা হচ্ছে কত বছরের জন্য, পঁচিশ বছরের জন্য, তাহলে পঞ্চাশ ইকুয়াল টু হচ্ছে পঁচিশ বছর, ঠিক আছে। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না একের দুই বছর। এখন কি চাইছি, পনেরো বছর পর এর বয়স, মানে এইটা ষাটের মান চাইছে, ষাটের মান কত হবে না ষাট ইন্টু হচ্ছে একের দুই, যা হচ্ছে এখান থেকে আমাদের তিরিশ বছর, থার্টি ইয়ার্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো, P plus Q plus R যদি তেরো হয়, P Q plus Q R plus R P যদি থার্টি হয়, তাহলে P cube Q cube plus R cube minus three P Q R এর মান কত? তো আমরা বরঞ্চ এখান থেকে আরেকটু মান বের করে নিই, যেটা হচ্ছে P plus Q plus R এর হচ্ছে হোল স্কোয়ার সমান হচ্ছে এখান থেকে তেরোর হোল স্কোয়ার, এখানে পাচ্ছি কত আমরা পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার যোগ R square plus two into P Q plus Q R যোগ হচ্ছে আর পি ইকুয়াল টু কত না ওয়ান সিক্স নাইন। এখন এটা বাদ দিয়ে দাও, এটার মান আমার এখান থেকে বেরিয়ে যাবে, প্লাস টু ইন্টু কত হচ্ছে না, এটা কিন্তু আমার থার্টি পড়ে আছে, তাহলে ওয়ান সিক্স নাইন সিক্সটি, তাহলে বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা ওয়ান জিরো নাইন। কতর মান, পি স্কোয়ার যোগ কিউ স্কোয়ার যোগ আর স্কোয়ারের মান হচ্ছে ওয়ান জিরো নাইন। এখন এখান থেকে মান বের করতে হবে P cube plus Q cube plus R cube minus three P Q R. কী হবে সূত্র, P plus Q plus R P square plus Q square plus R square minus P Q minus Q R minus হচ্ছে আর পি। এখন এইটার মান দেওয়া আছে কত না তেরো, আর এটার মান দেওয়া আছে এখান থেকে একশো নয়, এখান থেকে থার্টি বাদ চলে যাবে, তাহলে পড়ে থাকছে সেভেন্টি নাইন ইন্টু হচ্ছে থার্টিন, নয় তেরো হচ্ছে একশো সতেরো, সাত হাতের হচ্ছে আমাদের এগারো, সতেরো একানব্বই, আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমরা একশো দুই, মানে ওয়ান জিরো টু সেভেন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের পাই চার্টে বলছে সাতটা ভিন্ন কলেজের গ্র্যাজুয়েট স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, কলেজ পি এবং টি মিলিয়ে গ্র্যাজুয়েট স্তরে বলছে স্টুডেন্ট সংখ্যা যোগফল কত, পি হচ্ছে বারো পার্সেন্ট আর টি হচ্ছে কত এখান থেকে না আঠেরো পার্সেন্ট, সব মিলিয়ে কত হয় না থার্টি পার্সেন্ট, তাহলে three two five double zero তার উপর থার্টি পার্সেন্ট মানে তিরিশ বাই হচ্ছে একশো, দুটো শূন্য এখান থেকে কাটে, একটা শূন্য থাকে এখান থেকে, তিন পঁচিশ পঁচাত্তর হয়ে যাচ্ছে, তিন তিরিখে নয়, নাইন সেভেন ফাইভ জিরো, যেটা হচ্ছে অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, ন সেমি ভূমি এবং ষোলো সেমি উচ্চতা বিশিষ্ট একটা ত্রিভুজের বলছে ক্ষেত্রফল কত হবে। দেখো কী হবে, এখান থেকে হাফ ইন্টু নয় ইন্টু হচ্ছে ষোলো, দুই দিয়ে কালো আছে এখান থেকে আমরা আট পাচ্ছি, আট লং হচ্ছে বাহাত্তর, বাহাত্তর বর্গ সেমি, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিন বছর আগে এক ব্যক্তি তার নাতির বয়সের ছগুণ ছিল। আচ্ছা এক কাজ করি বরঞ্চ, নাতি তো আমি এখান থেকে ধরে নিচ্ছি এস ধরছি এটা, যেটা বয়স ধরলাম আমি এক্স, আর ব্যক্তির বয়স ধরলাম এখানে পার্সনের বয়স ধরলাম হচ্ছে এখান থেকে আমি সিক্স এক্স ধরলাম, ঠিক আছে। এটা তিন বছর আগে, এটা তিন বছর আগে, তাহলে বর্তমানে কত, লোকটার বয়স হচ্ছে সিক্স এক্স প্লাস থ্রি আর নাতির বয়স হচ্ছে এক্স প্লাস থ্রি। তিন বছর পরে তার বয়স নাতির বয়সের চার গুণ অপেক্ষা ছয় বেশি হবে। তো তিন বছর পরে মানে কিন্তু প্রেজেন্ট থেকে চার তিন বছর পরে, ঠিক আছে। তাহলে এখানে কত হবে না সিক্স এক্স প্লাস তিন বছর বাড়লে মানে এটা হবে সিক্স প্লাস প্লাস সিক্স, আর এটাও কিন্তু আলটিমেট হবে কত না এক্স প্লাস সিক্স হবে। এখন কি হচ্ছে না তার বয়স অর্থাৎ সিক্স এক্স প্লাস সিক্স নাতির বয়সের চার গুণ অপেক্ষা অর্থাৎ four into x plus six বিয়োগ করলে পাবো হচ্ছে এখান থেকে আমরা ছয়। তো six x plus six minus four x minus হচ্ছে এখান থেকে টোয়েন্টি ফোর ইকুয়াল টু হচ্ছে ছয়, টু এক্স পাচ্ছি এখান থেকে আমরা ছয় ছয় বাদ চলে যাচ্ছে, তাহলে এখানে শুধুমাত্র চব্বিশ, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে বারো। এখন কি চাইছে নাতির বর্তমান বয়স, এটা হচ্ছে আমরা এখানে এক্স প্লাস থ্রিতে পেয়েছি, তাহলে বারো প্লাস তিন সমান কত হচ্ছে এখান থেকে না পনেরো বছর হচ্ছে নাতির বর্তমান বয়স। পরের প্রশ্ন জিরো পয়েন্ট ফোর থ্রি ফাইভের মাথায় হচ্ছে পৌনঃপুনিক, কারণ এইটা হচ্ছে রিপিট হচ্ছে বারবার ধরে, তো এটাকে বলছি পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। তাহলে ফোর থ্রি ফাইভ যার মাথায় দাগ নেই তাকে বিয়োগ করে দাও, দুটো দাগের জন্য নাইন নাইন, পাশে একটা শূন্য, তাহলে ফোর থ্রি ওয়ান বাই হচ্ছে এখান থেকে নাইন নাইন জিরো, যেটা আমাদের অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে রাইট। পরের প্রশ্ন কী বলছে এখানে ত্রিভুজ এম এন ওতে বলছে কোণ এন আর হচ্ছে কোণ ও পরস্পর সমান। তো আমি ত্রিভুজটা এঁকে নিয়ে এখান থেকে এম এন ও, তাহলে এই দুটো কোণ পরস্পর সমান। এন ওর মান এখানে বলে দিয়েছে বারো সেমি, এম ওর মান দিয়ে দিয়েছে এখানে দশ সেমি। এখন দেখো দুটো কোণ সমান মানে দুটো বাহু সমান হবে, তাহলে এটা দশ মানে এটাও তো দশ হবে, ঠিক আছে, তার মানে এটা সমদ্বিবাহু ত্রিভুজ হয়ে গেল। এখন বলছে এখানে এমপি দৈর্ঘ্যটা কত হবে, যেখানে এমপি হচ্ছে এখানে উচ্চতা। তো দেখো সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু এই যে টানলাম আমরা, এটাকে সবসময় এটাকে মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত করবে, মানে এই পার্টটা ছয় হবে, এই পার্টটাও ছয় হবে। এখন তো সোজা হয়ে গেল, তাহলে এইটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি। তো সেক্ষেত্রে কী হবে, এমপির মান হচ্ছে এখান থেকে রুটের মধ্যে দশের স্কোয়ার থেকে ছয় স্কোয়ার বিয়োগ, তো এখানে পাচ্ছি আমি চৌষট্টি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি আট সেমি, আট সেমি মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দ্বিঘাত সমীকরণ নির্ণয় করে যার বাস্তব বীজগুলো হচ্ছে চার এবং মাইনাস পাঁচ। তো কী হয় এক্স স্কোয়ার, তারপর কী করি আমরা বীজদ্বয়ের সমষ্টি করি, পরে এক্স বসে, তারপর করি আমরা কি না বীজদ্বয়ের হচ্ছে গুণফল equal to zero, x square plus x minus twenty equal to হচ্ছে জিরো। তো এখান থেকে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে, দুশো উনআশিকে আমরা একত্রিশ দিয়ে ভাগ করছি, এখানে পাচ্ছি আমরা নয়। আচ্ছা তেত্রিশ দেখো তেত্রিশ একে তেত্রিশ যাচ্ছে, তেত্রিশ একে তেত্রিশ এগারো যাচ্ছে এখান থেকে, ষোলো দিয়ে করলে তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তিন ষোলো দুগুণ হচ্ছে বত্রিশ, তাহলে এখানে পাচ্ছি আমি কুড়ি, এখানে পাচ্ছি মাইনাস বত্রিশ, মানে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস বারো। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে এক ব্যক্তি এর নির্দিষ্ট দূরত্ব বলছে ছ কিমি পার ঘন্টা বেগে আট ঘন্টায় অতিক্রম করে এবং আরও কিছু দূরত্ব বলছে চার কিমি পার ঘন্টা বেগে দশ ঘন্টা অতিক্রম করে, সমগ্র দূরত্বের ক্ষেত্রে তার গড় বেগ নির্ণয় করো। তো গড় বেগ মানে কি বোঝায়? গড় বেগ মানে হচ্ছে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত হবে? বেগের সাথে সময় গুণ করে দাও, বেগের সাথে সময় গুণ করে দাও, টাইম কত হবে, তলার একটা হচ্ছে আট ঘন্টা আর একটা হচ্ছে এখান থেকে দশ ঘন্টা, তো আটচল্লিশ তো এমনিতেই আসছে, আর এখানে পাচ্ছি আমি চল্লিশ, মানে হয়ে গেল আমার অষ্টআশি, অষ্টআশি বাই হচ্ছে আঠেরো, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চুয়াল্লিশ বাই হচ্ছে নয়, তো এখান থেকে চার লং ছত্রিশ যাচ্ছে এখান থেকে চার পূর্ণ আটের নয়, চার পূর্ণ আটের নয় কিমি পার ঘন্টা হচ্ছে এখানে গড় বেগ, অপশান সি। পরের প্রশ্ন বলছে এখানে তিনটে পাইপ এ বি এবং সি একত্রে ট্যাঙ্কে আট ঘন্টায় পূর্ণ করতে পারে। তিনটে পাইপকে দু ঘন্টার জন্য খোলা হলো, তারপর সি বন্ধ করা হয়, পরে এ এবং বি বাকি অংশটা ন ঘন্টায় ভর্তি করে। সি একা ট্যাঙ্কটিকে ভর্তি করতে কত ঘন্টা নেবে? দেখো A plus B plus C এক ঘন্টায় পূর্ণ করে কত না একের আট, তাহলে দু ঘন্টার জন্য খুলেছিলাম, তাহলে কতটা করবে না দুই ইন্টু হচ্ছে একের আট মানে দুয়ের চার, ঠিক আছে, সরি দুয়ের চার কেন একের চার, একের চার কাজ কিন্তু হয়ে গেছে। তার কাজ পড়ে আছে কত এখান থেকে এক মাইনাস একের চার মানে তিনের চার, কারণ ধরে নিয়েছি যে মোট ক্যাপাসিটি হচ্ছে আমার এখান থেকে এক অংশ, ঠিক আছে। এখন দেখো যে কাজটা পড়ে আছে এই কাজটা কে করবে না এ আর বি বাকি অংশটা ন ঘন্টায় পূর্ণ করে, তার মানে এ আর বি এই তিনের চার অংশ কাজটা ন ঘন্টায় করতে পারে। পুরো কাজটা করলে কত সময় নিত, নয় ইন্টু চারের তিন, তার মানে এখানে পাচ্ছি আমরা বারো, ঠিক আছে, বারো ঘন্টা। এখন দেখো খুব সোজা হয়ে গেল এটা, A plus B plus C একটা কাজ করে আট ঘন্টায়, যেখানে এ প্লাস বি কাজটা করে হচ্ছে বারো ঘন্টায়, আট আর বারো লসাগু করে পাচ্ছি এখানে আমরা চব্বিশ মানে তিন, এখানে হচ্ছে দুই, তাহলে এটা বিয়োগ করলেই আমরা এখান থেকে সির এফিসিয়েন্সি পেয়ে যাচ্ছি, তিন থেকে দুই বিয়োগ করলে কত হয় না এক হয়। তাহলে সেক্ষেত্রে রিকোয়ার্ড টাইম ফর সি কী হবে, টোটাল ওয়ার্ক ওপরে বসছে, তলায় কী হবে টোটাল এফিসিয়েন্সি বসছে চব্বিশ বাই এক মানে চব্বিশ কী হবে ঘন্টা, তো এটা হ্যাঁ ঘন্টা, চব্বিশ ঘন্টা লাগবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা গ্রুপে বলছে সমস্ত শিশুর গড় ওজন বলছে ফর্টি ফাইভ কেজি, যদি গড় ওজন বিয়াল্লিশ কেজি দশটা শিশু গ্রুপ ছেড়ে যায় এবং পঞ্চান্ন কেজি গড় ওজনে দুটো শিশু দলে যোগ দেয়, তবে গ্রুপের শিশুদের গড় ওজন এক পূর্ণ একের চার কেজি বৃদ্ধি পায়। গ্রুপে প্রাথমিকভাবে শিশুদের সংখ্যা কত ছিল? তো ধরলাম এখানে সংখ্যাটা ছিল হচ্ছে এক্স, তাহলে দেখো মোট কত হবে না ফর্টি ফাইভ এক্স ছিল টোটাল ওয়েট, ঠিক আছে, প্রত্যেকের গড় ওজন ফর্টি ফাইভ করে। তো আচ্ছা এবার কী হচ্ছে দেখো দশটা শিশু বিয়াল্লিশ কেজি গড় ওজন বেরিয়ে যাচ্ছে, তার মানে চার বিয়াল্লিশ ইন্টু দশ এখান থেকে মাইনাস হচ্ছে, আসছে কজন দুজন আসছে, পঞ্চান্ন ইন্টু হচ্ছে দুই, ঠিক আছে। আলটিমেট দেখো এখন স্টুডেন্ট কত আছে না এক্স থেকে মাইনাস দশ গেছে প্লাস টু এসছে, আর গড় কিন্তু এখন আর ফর্টি ফাইভ নেই, ফর্টি ফাইভ প্লাস এক পূর্ণ একের চার মানে পাঁচের চার হয়ে গেছে, ঠিক আছে। তাহলে ফর্টি ফাইভ এক্স পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি কত না চারশো কুড়ি, আর এখানে হচ্ছে এটা একশো দশ, তো এটা পারলে এখানে পাচ্ছি আমরা মাইনাস তিনশো দশ পাচ্ছি, এক্স মাইনাস এইট এখান থেকে এটা forty five plus five by four এরকম থাকে, এটা সুবিধা হবে। ফর্টি ফাইভ এক্স মাইনাস তিনশো দশ, এইটা এটা গুণ করলে পাচ্ছি আমরা ফর্টি ফাইভ এক্স মাইনাস তিনশো ষাট, ফাইভ এক্স বাই হচ্ছে ফোর, এখানে পাচ্ছি হচ্ছে দশ পাচ্ছি। দেখো এইটা এইটা তো বাদ চলে যাচ্ছে এখান থেকে, এটা গিয়ে এপারে বিয়োগ করলে আবার কত হচ্ছে না, দেখো এটা তো তিনশো সত্তর হয়, তিনশো সত্তর মানে এপারে গেলে বিয়োগ করলে আমি পাবো হচ্ছে ষাট, ষাট সমান হচ্ছে ফাইভ এক্স বাই ফোর, পাঁচ দিকে গেল হচ্ছে এখান থেকে বারো, তাহলে এক্সের মানটা কত হচ্ছে এখান থেকে না ফর্টি এইট, ফর্টি এইট জন হচ্ছে শিশুর সংখ্যা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দ্রব্যের বলছে কি না ক্রয় মূল্য হচ্ছে পাঁচ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করতে হলে কত টাকা দ্রব্যটাকে বিক্রি করতে হবে? তাহলে পাঁচ হাজারের ওপর লাভটা চাপিয়ে দাও, কত হবে না একশো পঁচিশ বাই একশো, ঠিক আছে। শূন্যগুলোকে ইগনোর করো, পাঁচ আর একশো পঁচিশ গুণ করলে কত হয় না ছশো পঁচিশ হয়, পাঁচে একটা শূন্য, six two five zero, option A হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ওয়াশিং মেশিনের দাম একটা টিভির দামের চেয়ে ফর্টি পার্সেন্ট কম, যদি ওয়াশিং মেশিনের দাম আঠেরো পার্সেন্ট বৃদ্ধি পায় এবং টিভির দাম দশ পার্সেন্ট কমে যায়, তাহলে পাঁচটা ওয়াশিং মেশিন এবং দুখানা টিভির মোট খরচে কী পরিবর্তন হবে? এটা হচ্ছে টিভি, এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিন, ধরলাম টিভির দাম হচ্ছে একশো টাকা, তাহলে এটা কি হচ্ছে না ফর্টি পার্সেন্ট কমে গেছে, মানে এটা হয়ে গেছে কত না সিক্সটি হয়ে গেছে। তো দেখো তাহলে এই যে তখন মানে এই যে দামটা ছিল তখন পাঁচটা ওয়াশিং মেশিনের দাম আর দুটো টিভির মোট দাম কত ছিল এখান থেকে না পাঁচ ইন্টু হচ্ছে ষাট প্লাস দুই ইন্টু হচ্ছে একশো, তিনশো দুশো হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি পাঁচশো, এটা হচ্ছে আগের দাম ছিল। এখন কিন্তু কি বলছে ওয়াশিং মেশিনের দাম কিন্তু আঠেরো পার্সেন্ট বেড়েছে, ষাট ইন্টু হচ্ছে একশো আঠেরো বাই হচ্ছে একশো, তো এখান থেকে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে একশো আট, ছ আটটা আটচল্লিশের আট চার সত্তর পয়েন্ট আট পাচ্ছি। আর টিভির দামটা কী হয়েছে না দশ পার্সেন্ট কমেছে, মানে এখানে পাচ্ছি আমরা নব্বই হয়ে গেছে এটা, ঠিক আছে। তো এখন পাঁচটা ওয়াশিং মেশিন আর হচ্ছে দুটো টিভির দাম কত যাচ্ছে এখান থেকে, তো পাঁচ ইন্টু সত্তর পয়েন্ট আট আর হচ্ছে দুই ইন্টু হচ্ছে নব্বই, তো এখানে তিনশো পঞ্চাশ আর চারে এখান থেকে তিনশো চুয়ান্ন আসছে, আর এখান থেকে আসছে একশো আশি, ফাইভ থ্রি ফোর। তাহলে আলটিমেট বাড়ছে কত এখান থেকে না চৌত্রিশ বাড়ছে, চৌত্রিশ বাড়ছে কতর ওপর না পাঁচশোর ওপর, তাহলে একশোর ওপর বাড়বে কত, তাহলে আলটিমেট এটা চৌত্রিশ বাই পাঁচ, পাঁচ ছক তিরিশ পয়েন্ট গায়ে আট শূন্য নামালে হচ্ছে পাঁচ আটটা চল্লিশ, মানে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট হচ্ছে বৃদ্ধি। এটা আমাদের অপশান ডিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে সরল করতে বলেছে এখান থেকে four x minus five y এর whole square, five x plus four y তার হচ্ছে whole square, four x plus five y into four x minus five y. আচ্ছা আমি এটাকে পুরো গুণ করে দিই, তো ষোলো এক্স স্কোয়ার এখানে পাচ্ছি আমি পঁচিশ ওয়াই স্কোয়ার, এখানে পাচ্ছি আমি চার পাঁচে কুড়ি আর দুই হচ্ছে এখান থেকে চল্লিশ, চল্লিশ হচ্ছে এক্স ওয়াই। নেক্সট হচ্ছে এখান থেকে পঁচিশ এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ষোলো ওয়াই স্কোয়ার, কুড়ি প্লাস এখানে পাচ্ছি আমি চল্লিশ এক্স ওয়াই, এখানে পাচ্ছি আমি কত এটা এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস বি, তার মানে কত হয় এটা ষোলো এক্স স্কোয়ার, এটা হবে আমাদের এখান থেকে পঁচিশ ওয়াই স্কোয়ার। তো এইটা এটা কাটে এখান থেকে, আচ্ছা এইটা এইটা এখান থেকে কাটে, আর ষোলো কিছু কাটে কি, আর ষোলো আর কিছু কাটে না, ষোলো কিছু কাটে না। আচ্ছা তো এখান থেকে দেখো ষোলো ষোলো হচ্ছে এখান থেকে বত্রিশ, বত্রিশ আর পঁচিশে পাচ্ছি আমরা এখান থেকে সাতান্ন, সাতান্ন এক্স স্কোয়ার, আর পড়ে আছে কত এখান থেকে ষোলো ওয়াই স্কোয়ার পড়ে আছে। তো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সুমন বার্ষিক চক্রবৃদ্ধি সুদে টেন পার্সেন্ট হারে কুড়ি হাজার টাকা বিনিয়োগ করছে, সে যদি এন বছর পর এত টাকা পায় তাহলে এন এর মানটা কত? তাহলে এটা আমার হচ্ছে প্রিন্সিপাল, এটা হচ্ছে আমার টোয়েন্টি থাউজেন্ড, এটা হচ্ছে আমার amount two six six two zero, ঠিক আছে। টেন পার্সেন্ট হারে মানে হচ্ছে একের দশ, অর্থাৎ যদি প্রিন্সিপাল আমার দশ হয় তাহলে অ্যামাউন্ট আবার হবে কত আমার এখানে এগারো। তো আমি এইটাতে আনার চেষ্টা করব। দেখো এখান থেকে আগে আমি দুই দুই দিয়ে কাটি এটা, তাহলে এখানে পাচ্ছি আমরা দশ হাজার, এখানে পাচ্ছি আমি one three three one zero. তো এখান থেকে একটা শূন্য একটা শূন্য কাটে, এখান থেকে দেখো এটা মানে হচ্ছে কি দশের কিউব, আর এটা মানে হচ্ছে এখান থেকে আমাদের এগারোর কিউব। দেখো আমি এই আকারে আনতে পেরেছি। এখন মাথায় যেটা থাকে সেটাই তো সময় হয়, তাহলে এখানে এর মানটা কত হবে না তিন বছর হবে। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, নিচের টেবিল অনুযায়ী বলছে সমস্ত দ্রব্যের ক্রয় মূল্য যদি টেন পার্সেন্ট বৃদ্ধি পায় পরের বছর, মানে বৃদ্ধি পায় পরের বছর, তবে লাভের হার একই থাকে, তবে কোন দ্রব্যের বিক্রয় মূল্য সর্বোচ্চ বৃদ্ধি পাবে? ঠিক আছে, এটা দাম দেওয়া রয়েছে, বলছে পরের বছর কী হচ্ছে না দাম কিন্তু প্রত্যেকটা ক্রয় মূল্য কিন্তু বেড়ে গেছে। আর যদি বলছে লাভের হার এক থাকে তাহলে কোন দ্রব্যের বিক্রয় মূল্য সর্বোচ্চ বৃদ্ধি পাবে? তো দেখো বর্তমানে ক্ষেত্রে কত, দেখো বর্তমানে দেখো আমি ধরছি কোনটা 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 ধরবো আমি, দেখো রেফ্রিজারেটর আছে, মানে প্রথমটা হচ্ছে রেফ্রিজারেটর। দেখো প্রথমে দাম কত ছিল ফর্টি এইট ইন্টু হচ্ছে একশো বাইশ, তলায় হচ্ছে একশো, ঠিক আছে। এখন কি হয়েছে ফর্টি এইটটা আর ফর্টি এইট নেই, এটা কিন্তু আমাদের একশো দশ বাই হচ্ছে একশো বা এগারো দশ করে কিন্তু এটা গুণ হয়ে যাবে, ইন্টু হচ্ছে একশো বাইশ বাই একশো, কারণ লাভটা তো একই আছে। তাহলে পার্থক্য দেখো কত হচ্ছে এখান থেকে না আটচল্লিশ ইন্টু হচ্ছে একশো বাইশ বাই একশো, এগারো দশ থেকে এক বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা একের দশ। তাহলে আলটিমেট আমি ধরে নিচ্ছি যে ওপরে আছে আটচল্লিশ ইন্টু হচ্ছে একশো বাইশ, তলায় কিন্তু রয়েছে একটা হাজার, এটা হলো। আচ্ছা নেক্সট দেখবো আমরা হচ্ছে এয়ার কন্ডিশনার। দেখো এটা কী হবে, এখানে আগে কত ছিল থার্টি নাইন ইন্টু হচ্ছে একশো সতেরো বাই হচ্ছে একশো, এখন কত হচ্ছে থার্টি নাইন ইন্টু হচ্ছে এগারো বাই দশ ইন্টু হচ্ছে একশো সতেরো বাই হচ্ছে একশো, কতটা বেড়েছে থার্টি নাইন ইন্টু হচ্ছে একশো সতেরো তলায় হচ্ছে একশো ইন্টু হচ্ছে একের দশ, তখন আলটিমেট এটা উনচল্লিশ ইন্টু হচ্ছে একশো সতেরো। এখন দেখো এটার থেকে তো এটা বেশি বোঝাই যাচ্ছে ভালো করে, কারণ এখানে থার্টি নাইন জায়গা আছে কিনা ফর্টি এইট, আর একশো সতেরো জায়গা কত আছে না একশো বাইশ আছে, তখন এটা কিন্তু এর থেকে বেশি। আচ্ছা পড়ে আছে কী কী আর এখানে এয়ার কন্ডিশন হয়ে গেছে, টেলিভিশন পড়ে আছে, আর পড়ে আছে মিউজিক সিস্টেম। টেলিভিশনটা এইটা করি আমরা, উনষাট ছিল। দেখো আমরা এবারে একটু স্টেপ জাম্প করি, আমরা এখানে দেখে নিই কী কী আছে। দেখো ফাইভ নাইন তো থাকবেই এখান থেকে, ঠিক আছে ফাইভ নাইন থাকবেই, আর হচ্ছে এটা হবে আমাদের একশো তেইশ হবে, তলায় হচ্ছে এখান থেকে আমাদের হাজার হবে, এইটা হচ্ছে ব্যাপার। আর পড়ে আছে হচ্ছে মিউজিক সিস্টেম, যেটা হবে কত না পঁয়ষট্টি থাকবে, এটা হবে হচ্ছে একশো আঠেরো, তলায় হচ্ছে হাজার। এখন এর মধ্যে কোনটা বড় বোঝা মুশকিল, একটু গুণ তো করতে হবে।
তো একশো আঠেরো পাঁচ ইন্টু তেরো করে দিচ্ছি এটাকে আমরা, পাঁচ আঠেরো নব্বই মানে পাঁচশো নব্বই ইন্টু হচ্ছে তেরো, শূন্য ন তেরো হচ্ছে একশো সতেরো, একশো সতেরোর সাত, হাতের হচ্ছে এখান থেকে এগারো, পঁয়ষট্টি আর এগারো হচ্ছে এখান থেকে আমাদের ছিয়াত্তর, সেভেন সিক্স সেভেন জিরো। এটা কোনটা? মিউজিক সিস্টেমের ক্ষেত্রে। আর এখান থেকে দেখো একশো তেইশটাকে আমরা পঞ্চাশ প্লাস নয়তে ভেঙে দিই একটু আমরা, শূন্য একশো পনেরো আর পাঁচশো ছশো পনেরো, সিক্স ওয়ান ওয়ান ফাইভ, কোথায় যাচ্ছি, সিক্স ওয়ান ফাইভ জিরো। আর নয় দিয়ে করলে পাচ্ছি কিন্তু আমরা তিন নং সাতাশের সাত, দুই ন বারো হচ্ছে একশো আট আর দুই হচ্ছে এখান থেকে একশো দশ। আচ্ছা পাঁচ একটা শূন্য ছিল, সরি একটু ভুলে গেছে। শূন্য তিন পাঁচ পনেরো পাঁচ হাজার হচ্ছে এক, পাঁচ বারো বাষট্টি আর একে হচ্ছে এখান থেকে একষট্টি, সিক্স ওয়ান ফাইভ জিরো হলো। আর এখান থেকে একশো তেইশ ইন্টু হচ্ছে নয় যাবে, তাহলে এখানে পাচ্ছি আমরা কত, তিন নয় সাতাশের সাত, হাতের হচ্ছে দুই, ন বারো একশো আট আর দুই হচ্ছে একশো দশ। দেখো যোগ করলে পাচ্ছি ফাইভ সেভেন দুই সাত। দেখো এইটার থেকে তো এটা বেশি অনেকটাই, তাহলে কিন্তু এখানে সব সব থেকে বেশি বৃদ্ধি পাবে কোনটা, এইটা, অর্থাৎ মিউজিক সিস্টেম হবে এখানে আমাদের অ্যান্সার। একটু ক্যালকুলেটিভ আছে এর অঙ্কটা, কিছু করার নেই। নেক্সট চলো কী বলছে এখানে, একটা দ্রব্যের ধার্য মূল্য হচ্ছে দুশো টাকা, একজন গ্রাহক পরপর দুটি ছাড়ের পরে এটিকে দেড়শোতে ক্রয় করে, যদি একটা ডিসকাউন্ট হয় টেন পার্সেন্ট তাহলে অন্য ডিসকাউন্টের শতাংশ কত? আগে আমি এই ডিসকাউন্টটা চাপাই, তাহলে দুশো ইন্টু কত হচ্ছে না নব্বই বাই একশো করলে পাচ্ছি কিন্তু আমরা একশো আশিতে নেমে যাচ্ছে। এটা কিন্তু আরও কমবে, কমে কত হবে না একশো পঞ্চাশ হবে, তাহলে এখান থেকে আরও আমাদের তিরিশ কমাতে হবে, তিরিশ কমবে একশো আশির ওপর, তাহলে একশোর ওপর কত কমবে, এখানে কালো পাচ্ছি আমরা ছয়, একশো বাই ছয় মানে পাচ্ছি কিন্তু আমরা পঞ্চাশ বাই তিন, তার মানে ষোলো পূর্ণ দুই তিন বা ষোলো পয়েন্ট ছয় ছয় বলতে পারি, যা আমাদের অপশান সিতে আছে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, Cosec x plus cot x plus one, sec x minus tan x minus one. তো এটাকে আমি বঞ্চ সাইন কসে ভেঙে দিই। দেখো এটা মানে কত হয় না ওয়ান বাই সাইন হয়, sine x cos x by হচ্ছে এখান থেকে সাইন এক্স, আর এটা হচ্ছে আমার প্লাস ওয়ান। একইভাবে এটাও কত হবে না ওয়ান বাই কজ এক্স, এটা হচ্ছে আমার এখান থেকে সাইন এক্স বাই হচ্ছে কজ এক্স, এটা হচ্ছে আমার মাইনাস ওয়ান। তো আলটিমেট দেখো কত হয় না one plus cos x plus হচ্ছে এখান থেকে সাইন এক্স, তলায় একটা সাইন এক্স আছে, আর পড়ে আছে এখানে কি one minus sine x minus হচ্ছে কস এক্স বাই হচ্ছে এখান থেকে আমাদের কস এক্স, ঠিক আছে। তলায় হচ্ছে কি না সাইন এক্স, এটা হচ্ছে আমাদের কস এক্স। এখন দেখো এটা হচ্ছে আমাদের A plus B A minus B formula. দেখো এটা হচ্ছে আমার one plus sine x plus cos x একটা আছে, আর একটা কী আছে না one minus sine x plus cos x, ঠিক আছে, এইরকম আছে। এখন এইটা দেখো এ প্লাস বি, এটা হচ্ছে এ মাইনাস, কী হবে এটা A square minus B square formula. B square মানে কোনটা এখানে সাইন এক্স প্লাস কজ এক্সের হোল স্কোয়ার। এখন দেখো যদি ভাঙি আমি কী পাবো না sine square x plus cos square x পাবো, যেটা হচ্ছে আমাদের ওয়ান হয়, one plus two sine x cos x পাবো, ঠিক আছে। তো বিয়োগ করলে কী পাবো আমরা one minus one minus two sine x cos x, তলায় হচ্ছে কিন্তু আমাদের এখান থেকে সাইন এক্স কজ এক্স আছে। এখন এই ওয়ান ওয়ান কেটে যায়, এইটা এইটা এসে দেবো কেটে যাবে, তাহলে এখান থেকে মাইনাস টু পড়ে থাকবে, যা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তিনশো দশ, দুশো আট এবং একশো আশির বলছে এখানে গসাগু কত হবে।
তো দেখো দুই ইন্টু হচ্ছে এখান থেকে একশো পঁয়ষট্টি না একশো পঞ্চান্ন, আর এটা হচ্ছে কত এখান থেকে না পাঁচ ইন্টু হচ্ছে একত্রিশ। এখন একত্রিশ তো প্রাইম নাম্বার, কোনোটা দিয়ে যায় না, একত্রিশ তো হবেই না, পাঁচ তো অপশানই নেই, তাহলে একমাত্র দুই আছে অপশানে, মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দশ বাহু বিশিষ্ট একটা বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? প্রথমে দেখো এটা এন দিয়ে দিয়েছে দশ, তাহলে আমি এখান থেকে বহিঃকোণটা পেয়ে যাবো না, তিনশো ষাটকে আমরা এই দশ দিয়ে ভাগ করলে পাবো হচ্ছে এক একটা বহিঃকোণ কত করে না থার্টি সিক্স ডিগ্রি করে। আর কি জানি আমরা একটা অন্তর্কোণ ইন্টেরিয়ার কোণ আর একটা হচ্ছে এক্সটেরিয়ার কোণের যোগফল কত হয় না একশো আশি হয়, সেখানে আমাদের একটা কিন্তু ছত্রিশ বলা আছে, তাহলে আর একটা কত হবে, কত হবে দেখো বিয়োগ করলে পেয়ে যাবো আমরা এখান থেকে, এটা হচ্ছে আমাদের একশো চুয়াল্লিশ degree. Okay, one forty four degree, option D. Next চলো কী বলছে এখানে, থ্রি পয়েন্ট ফাইভ সেমি ব্যাস বিশিষ্ট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, এখানে আর এর মানটা হচ্ছে এখান থেকে সাত বাই দুই, থ্রি পয়েন্ট ফাইভ মানে কি না সাত বাই দুই, বক্রতল মান হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, চার ইন্টু বাইশের সাত ইন্টু হচ্ছে সাতের দুই ইন্টু হচ্ছে সাতের দুই, তো এই দুই এই দুই চার এখান থেকে বাদ চলে গেল, সাত সাত কাটে এখান থেকে, তা সাত আর এখানে বাইশ পড়ে আছে, একশো চুয়ান্ন হচ্ছে অ্যান্সার, একশো চুয়ান্ন বর্গ সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি এটা সমান সমান এটা হয় তাহলে এখান থেকে এক্সের মানটা কী হবে? তো দেখো এখান থেকে এখান থেকে কী হবে বিয়োগটা করে দিই আমি, এখান থেকে পঁচিশশো থেকে নাইন নাইন তলায় হচ্ছে এখান থেকে পঁচিশশো পড়ে আছে, সমান সমান ফর্টি নাইন বাই হচ্ছে রুট এক্স। এখন এটা বিয়োগ করে পাচ্ছি আমরা চব্বিশশো এক, চব্বিশশো এক বাই হচ্ছে এখানে পঁচিশশো, যার রুট করলে পাই আমরা কত না উনপঞ্চাশ পাই তো নাকি, হ্যাঁ উনপঞ্চাশ বাই হচ্ছে পঞ্চাশ পাচ্ছি, এখানে উনপঞ্চাশ আছে, রুট এক্স রয়েছে, এইটা এটা কেটে যায় এখান থেকে, তাহলে এখানে রুট এক্সের মান হচ্ছে এখান থেকে ফিফটি, ঠিক আছে, তাহলে এক্সের মানটা কত হবে না পঞ্চাশের স্কোয়ার, যেটা হচ্ছে আমাদের এখান থেকে পঁচিশশো, পঁচিশশো হচ্ছে এখানে আমাদের right answer, option B. Next অঙ্ক কী বলছে এখানে, এই সমীকরণ দেওয়া রয়েছে, বলছে সমীকরণে কোনটা সঠিক। তো আমরা আগে গুণটা করি, আগে সাজিয়ে নিই, X square plus three X minus eight two into, এখন দেখো এটা মানে কি, এটা মানে হচ্ছে X square minus nine, A plus B A minus B, কী হয় এক্স স্কোয়ার, এ স্কোয়ার মানে বি স্কোয়ার হয়, কারণ এক্স স্কোয়ার মাইনাস নাইন, তো গুণ করলে পাচ্ছি এখানে আমরা টু এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে আঠেরো এখান থেকে, এটা গিয়ে পরে বিয়োগ করলে পাচ্ছি আমরা এখানে এক্স স্কোয়ার, এটা গেলে এখানে পাচ্ছি মাইনাস থ্রি এক্স, আর এটা গেলে পাচ্ছি এখান থেকে আমরা মাইনাস টেন ইকুয়াল টু হচ্ছে জিরো। এখন দেখো এটার যে নিরূপকটা আছে কী হবে এখান থেকে না, যদি আমি এটাকে কম্পেয়ার করি A X square plus B X plus C equal to zero, তাহলে এখানে এর মানটা হচ্ছে ওয়ান, বির মানটা হচ্ছে মাইনাস তিন, আর সির মানটা হচ্ছে এখান থেকে মাইনাস দশ, তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা কত হচ্ছে নয় মাইনাস ফোর এসি মানে চার ইন্টু এক ইন্টু হচ্ছে মাইনাস দশ, তো চল্লিশ নয় হচ্ছে উনপঞ্চাশ, দেখো এটা তুমি গ্রেটার দেন জিরো, তার মানে কিন্তু এখানে বাস্তব ও হচ্ছে ভিন্ন বীজ, তাই না? বাস্তব ও ভিন্ন, যা হচ্ছে আমাদের অপশান সিতে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে? বলছে এই ডিস্ট্রিবিউশনে বলছে মিনটা আমাদের বার করতে হবে। তো আমরা কি করব, আগে আমরা এগুলোর মধ্যে গুণ করব, করে যোগ করব, করে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট দিয়ে আমরা এটাকে ভাগ করে দেবো। তাহলে একশো সত্তর এটা গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা এইট ফোর জিরো, এটা পাচ্ছি আমরা ষোলোশো পাচ্ছি এখান থেকে আমরা, আর এটা পাচ্ছি হচ্ছে সাত চব্বিশে কত হয় না আট ষোলোশো আশি, ষোলোশো আশি পাচ্ছি এখান থেকে আমরা, ন উনিশে হচ্ছে একশো একাত্তর মানে সতেরোশো দশ, যোগ করে পাচ্ছি শূন্য এখান থেকে, আট একে নয়, নয় চারে হচ্ছে এখান থেকে তেরো, সাতে হচ্ছে কুড়ি শূন্য, হাতে রয়েছে দুই, সাত ছয় তেরো, দুই হচ্ছে পনেরো, ছয় একুশ, আটে উনত্রিশ, একে তিরিশে শূন্য, হাতে হচ্ছে তিন, তিন তিনে হচ্ছে এখান থেকে ছয়, ছ হাজার, ঠিক আছে। টোটাল স্টুডেন্ট কত হচ্ছে দেখি আমরা এখান থেকে আঠাশ বত্রিশে পাচ্ছি এখান থেকে আমরা ষাট, আচ্ছা এটা হলো ষাট হলো, চব্বিশ আর উনিশে পাচ্ছি এখান থেকে আমরা তেতাল্লিশ, তেত্রিশ তেতাল্লিশ, হ্যাঁ হলো একশো তিন হয়ে গেল এখান থেকে একশো তিন, আর এখানে সতেরো রয়েছে, তাহলে পড়ে আছে কত এখান থেকে না একশো কুড়ি। তাহলে এই টোটালটাকে দিয়ে আমরা এটাকে ভাগ করে দেবো। এখন পাচ্ছি কত শূন্য শূন্য কাটলে দেখো বারো পাঁচে যাচ্ছে না, তাহলে পঞ্চাশ হবে এখান থেকে, তাই না? পঞ্চাশ মানে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে এটা। Summation of F I X Y by হচ্ছে সামেশন অফ এফ আই, এই হচ্ছে ফর্মুলা মিন নির্ণয়ের ক্ষেত্রে যখন কোনো গ্রুপ না দেওয়া থাকবে, ঠিক আছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।